হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কিভাবে খাবেন এবং কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, মূলত সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার ছাগীর, লুবুব ছাগীর। এটা হচ্ছে যে আপনার শুক্র উৎপাদক। এই লুবুব ছাগীর একটি ইউনানি ঔষধ যা সাধারণত শারীরিক দুর্বলতা, হজমের সমস্যা এবং যৌন দুর্বলতা দূর করতে সাহায্য করে। এটি পুরুষের যৌন স্বাস্থ্যের জন্য উপকারী হিসেবে কাজ করে, বিশেষ করে যাদের শুক্রাণুর দুর্বলতা এবং শুক্রাণুর অভাব রয়েছে তাদের জন্য অত্যন্ত কার্যকারী এই প্রোডাক্টটা। এটি শারীরিক শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। এই লুবুব ছাগীরের প্রধান কাজগুলো হলো যে এর প্রধান কাজগুলো হলো শারীরিক দুর্বলতা দূর করা, হজম ক্ষমতা বৃদ্ধি করা, যৌন দুর্বলতা দূর করা, শুক্রাণুর মান উন্নয়ন করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা, শরীরে শক্তি যোগানো। এবং দেখা যাচ্ছে যে আপনারা যারা দীর্ঘ সময় শারীরিক সম্পর্ক করতে পারতেছেন না, এক দুই মিনিটে বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য অত্যন্ত কার্যকারী একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা খাবেন কিভাবে? এটা দেখা যাচ্ছে যে আপনার বয়স ভেদে কম বেশি করে খাওয়া যেতে পারে। যাদের বয়স আঠারোর নিচে তারা খাবেন না, আঠারোর ঊর্ধ্বে যারা তারা খেতে পারেন। এটা দেখা যাচ্ছে যে যাদের বয়স আঠারো তারা এক চা চামচ করে সমপরিমাণ মধু সহ আপনারা দুই বেলা খেতে পারেন খাওয়া দাওয়ার পরে। আর যাদের বয়স বেশি তারা চাইলে আপনারা দেখা যাচ্ছে যে সকালে দুই চা চামচ, রাত্রে দুই চা চামচ সমপরিমাণ মধু সহ আপনারা খেতে পারেন। আর যাদের ডায়াবেটিস আছে তারা দেখা যাচ্ছে যে এই মেডিসিনটা আপনারা খাবেন না, এটা ডায়াবেটিস রোগীদের জন্য সম্পূর্ণ নিষেধ। ডায়াবেটিস রোগীদের জন্য আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা খেতে পারেন। এছাড়া দেখা যাচ্ছে যাদের ডায়াবেটিসের পয়েন্ট বেশি, প্রচুর পরিমাণ ডায়াবেটিস আছে, তারা এই প্রোডাক্টটা খাবেন না। এই প্রোডাক্টটা আপনার কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে? প্রতি কেজি ছাগিরে আছে আপনার মগজে বাদাম, মগজে আখরোট, মগজে চিরঞ্জি, মগজে চিলগুজা, মগজে বালাদুর, মগজে ফুন্দুক, মগজে পেস্তা, নারজিল তাজা, হারুল কিলকিল, তোকমে খাসখাস, তুর্দি জর্দ, তুর্দি সুরকো, কুঞ্জদ মুকাসার, বাহমান সুরকো, বাহমান সফেদ, তজ কলমি, জাঞ্জাবিল, দারে ফিলফিল, আকর করা, কাবাব চিনি, শাকাকুল মিশ্রি, খুলনজান, তোকমে জিরজির, তোকমে পেঁয়াজ, তোকমে শালগম, তোকমে কুচ, তোকমে গাজর, দারুচিনি, বিষবাসা এবং অন্যান্য উপাদান পরিমাণ মতো। সূত্র হচ্ছে যে লুবুব ছাগীর বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় এই মেডিসিনটা তৈরি। এই মেডিসিনটার মূল্য কত? এটা দুইশো গ্রাম হালুয়ার মূল্য হচ্ছে আপনার ছয়শত টাকা। এই মেডিসিনটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার ন্যাপলস ল্যাবরেটরিজ।
লিমিটেড ইউনানি এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এটা নির্ধারিত মাত্রায় সেবনে উল্লেখযোগ্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। আপনারা চাইলে খেতে পারেন। যৌন দুর্বলতা, মিলনে অক্ষমতা, দ্রুত বীর্যপাত, প্রস্রাবের আগে পরে ক্ষয় হচ্ছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটা প্রোডাক্ট। বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা, ইরেকটাইল ডিসফাংসন, এই সমস্যাগুলোর জন্য অত্যন্ত কার্যকারী এই প্রোডাক্টটা। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুন করতে করতে লিঙ্গ আগামোটা গোড়া চিকন করে ফেলছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করে বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।